৭৬ পেরিয়ে ৭৭-এর পথে স্বাধীনতা, অথচ এখনও বিদ্যুৎ সংযোগ নেই মেদিনীপুর শহরের ১৪ নম্বর ওয়ার্ডের স্বাধীনতা সংগ্রামী ফটিক গাইনের বাড়িতে। চরম সমস্যায় প্রয়াত স্বাধীনতা সংগ্রামীর কন্যা ময়না গাইন বারিক। অন্যের থেকে বিদ্যুৎ নিয়ে চালাতে হয় তাকে। দুরবস্থার কথা বলতে গিয়ে কেঁদেও ফেললেন।
10-15 বছর কারেন্ট পাচ্ছি না।
জানিয়েছেন বিভিন্ন জায়গায়?
হ্যাঁ, সবাইকে জানিয়েছিলাম।
কি বলছে?
হ্যাঁ, বলছে হবে হবে, এই কথাই বলছি।
কি বলছে, হবে?
সমস্যা যে শুধু বিদ্যুৎ সংযোগের তা নয়, বাড়ির অবস্থাও তথৈবচ। ঘর মাত্র একখানা, তাও বাঁশ ত্রিপল টিন দিয়ে দাঁড় করানো, তার মধ্যেই বসবাস, খাওয়া, শোয়া। স্বাধীনতা সংগ্রামের কন্যার অভিযোগ, প্রশাসনের কাছে বারে বারে আবেদন করা হয়েছিল, আশ্বাসও মিলেছে, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি।
বললে পরে বলবেন ও হ্যাঁ করে দেবো করে দেবো, আজ পর্যন্ত করে দিচ্ছে, ওর কোনো করা নেই। কত লোকের দোতলা ঘর আছে সেগুলোকে ভেঙে উনি করে দিচ্ছেন, কিন্তু আমার একটু টিনের ঘরে এবং তিরপলে পড়ে আছি। আপনারা এসে দেখে যান যে কেমন আছি না আছি।
সমস্যার কথা মেনে নিয়েছে তৃণমূল। গোটা ঘটনাকে লজ্জা আখ্যা দিয়ে দ্রুত ব্যবস্থা নেওয়ার আবেদন করেছে শাসক দল।
সেই বাড়ির একটা পরিবারে একটা লাইন থাকবে না, এটা খুব দুর্ভাগ্যজনক। তাই আমি সকলকে অনুরোধ করব, প্রশাসনের কাছে অনুরোধ করব যাতে অতি সত্বর।
এলাকায় প্রয়াত স্বাধীনতা সংগ্রামী ফটিক গাইনের মূর্তি বসেছে ঠিকই, কিন্তু তার পরিবারকে যে অসহনীয় কষ্টের মধ্যে দিন কাটাতে হচ্ছে তার কি হবে? সুনীল গঙ্গোপাধ্যায় লিখেছিলেন, আমি কিরকমভাবে বেঁচে আছি তুই এসে দেখে যা নিখিলেশ। এই কি মানুষ জন্ম নাকি শেষ? পুরোহিত কঙ্কালের পাশা খেলা। প্রতি সন্ধেবেলা আমার বুকের মধ্যে হাওয়া ঘুরে ওঠে, হৃদয়কে অবহেলা করে রক্ত। আমি মানুষের পায়ের পায়ের কাছে কুকুর হয়ে বসে থাকি, তার ভিতরের কুকুরটাকে দেখব বলে। প্রয়াত স্বাধীনতা সংগ্রামের পরিবার যেভাবে রয়েছেন, তাকে কি আদৌ বেঁচে থাকা বলে? অভিষেক চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.